নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো জবা গাছের একটি সমস্যা, যে সমস্যাটা হলো নেটপট সমস্যা। তোমরা অনেকেই দুই তিনটি ভিডিওর আগে আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি যে বাড়িতে আমরা জবা গাছ কিনে নিয়ে এসেছি, সেগুলি নেটপটের মধ্যে এবং সেগুলি আমরা কেটে ফেলে দেব না রেখে দেব, রেখে দেবে বা কেটে ফেলে দেবে, কি করবে এবং এর প্রয়োজনীয়তা কী, কখন এর অপ্রয়োজনীয়তা আসে, সমস্তটুকু সমস্যা আজ আজ আমার ভিডিওয়ে তোমাদেরকে তুলে ধরবো বন্ধুরা। কারণ যারা নতুন বাগানি তারা অনেকেই এই সমস্যায় পড়ো যে হয়তো এই নেটপটটা থাকে, এই নেটপটটার জন্যই গাছটি আমার মারা গেল, আর এই গাছটা আমরা নেটপটের মধ্যে রাখবো না। তবে হ্যাঁ, একটা সময় সত্যি নেটপট সমস্যা হয়ে দাঁড়ায়। তবে বন্ধুরা, তোমাদের কিন্তু আমি বলবো, তোমরা যখন বাজার থেকে কিছু গাছ আনি, যখন সেটাই থাকে নেটপট দেখতে পাই, জবা গাছ বা অন্য কোনো গাছেও বলতে পারো, আর কিছু গাছে নেটপট দেখতে পাই না, সেটা বালির মধ্যে, ভিতরে কিছুটা বালি থাকে দেখেছি, মাটি যেটা থাকে তার ভিতরে ভালোভাবে একটা ডাল গোজা থাকে এবং সেটাই কোনো রকমে অল্প শিকড় বেরিয়ে একটি ফুল এলেই আমরা কিন্তু বাজার থেকে বা নার্সারি থেকে সেই গাছ কিন্তু কিনে নিয়ে আসি। বন্ধুরা, তোমাদেরকে আজকে বলে দেবো যে তোমরা অনেকেই ভয় পাও যে নেটপটটা হয়তো কেটে ফেলে দিতে হবে, আর ওই নেটপট কেটে ফেলে দিতে গিয়ে ওই গাছটি নিয়ে এসে সদ্য একটা নার্সারি থেকে গাছ দেয়, যে গাছটি সেই রকমভাবে তার শাখা পোশাখা হয় না এবং তার শিকড়ও সেইভাবে বৃদ্ধি হয় না। আর সেই গাছটা যখন তুমি দেখো নেটপটে এসেছে, অনেকেই ভুল করে বসো এই নেটপট, এই নেটপটটাকেই বলছি আমি বন্ধুরা, অনেকেই ভুল করে বসো যে এই নেটপটের মধ্যেই আমার গাছটা থাকলে হয়তো মারা যাবে, কারণ শিকড় ঠিকঠাক করে ছাড়াতে পারবে না আর আমার গাছটি মরে যাবে, তা প্রথম থেকেই নেটপটটি কেটে ফেলে দিই। এই ভুলটাই হচ্ছে জীবনে তোমরা একটা গাছ করতে গিয়ে অনেকটাই ভুল করে ফেলো বন্ধুরা। নেটপটের প্রধান কেন দেয় সেটা কিন্তু প্রথমেই বুঝে নাও। নার্সারি থেকে একটি ডাল যখন ওরা প্রতিস্থাপন করছে ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে, আগে কিন্তু যখন গাছ আনতাম তখন কিন্তু এই নেটপট থাকতো না, এই ছোট্ট নেটপট এই গ্রো ব্যাগের মধ্যে এখন কেন দেওয়া হয়, তার কী বা উপকারিতা আছে সেটা আগে জেনে নাও। প্রথম হচ্ছে, একটি গাছের ডাল যখন আমরা বাড়িতেও তৈরি করি কেটে, সেই ডালটি যদি নড়ে যায়, কোনোভাবে আঘাত পেয়ে যায়, তুমি বসালে যখন অল্প হয়তো শিকড় বেরিয়েছে মাটির মধ্যে, কিন্তু তুমি কোনো গাছের বা একটু জোরে হাওয়াও দিল কোনো গাছের এতে লেগে গিয়ে একটু নড়ে গেল, তখন কিন্তু ওই ডালটা কিন্তু আর হয় না, গাছ তৈরি হয় না বন্ধুরা। সেই সব সমস্যা থেকে এই নেটপট, এই জন্যই এই নেটপটের সৃষ্টি। ডালটি যখন নার্সারিতে ওর মধ্যে কিছুটা বালি এবং এমন এক জিনিস দিয়ে একটা লাল গুঁড়ো মাটি, ওটা গাছের কিন্তু তৈরি হওয়ার জন্যই নার্সারি থেকে দিয়ে দেওয়া হয়, অতিরিক্ত শিকড় যাতে তাড়াতাড়ি বার হয়ে যায়। ডালটাকে ওর মধ্যে দেওয়া হয় এই কারণে যাতে কোনোভাবে ওটা নড়ে না যায়, মানে এদিক ওদিক হয়ে গেলে, শিকড় বেরিয়ে গেলেই গাছটি যদি নড়ে যায়, ওই শিকড়ও নড়ে যায় এবং শিকড়টি পচে গিয়ে গাছটি কিন্তু মরে যায়। ওই জন্যই কিন্তু নেটপটের সৃষ্টি। আর সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা অনেকেই ভুল করে বসছো যে ওই নেটপট দেখা মাত্র তোমরা কি করছো, সেইভাবে তো তোমরা নেটপট কেটে, এটা কিন্তু যারা অভিজ্ঞ, অনেকটা বেশি অভিজ্ঞ, তারাই কিন্তু একমাত্র করতে পারে। ওই নেটপটটিকে খুব সুন্দর করে কেটে কাঁচি দিয়ে বাদ দিয়ে শিকড়ে যাতে আঘাত না লাগে সেই সম্পূর্ণভাবে গাছটিকে আবার নতুনভাবে প্রতিস্থাপন করে। কিন্তু তোমরা যারা নতুন বাগানি এইখানে ভুল করে ফেলছো, তোমরা করছো কি ওই নেটপটটাকে আলাদা করে দিয়ে যখন তোমরা গাছটিকে বসাচ্ছ, প্রতিস্থাপন করছো, ঠিক করে করতে পারছো না, শিকড়ে আঘাত লাগছে আর গাছটি মরে যাচ্ছে বন্ধুরা। তাহলে তোমরা কি বুঝলে যে তোমরা যখন ওই নেটপট নিয়ে আসছো নির্ভয়ে, বললাম যে কোনো রকম ভয় না পেয়ে তোমরা কিন্তু ওই নেটপট সমেত গাছটি বসাও, প্রতিস্থাপন করো। সেটা জৈব মাটি বা কোনো একদম বাগানের যেটা নর্মাল মাটি, কোনো রকম সার না দিলেও হবে, সেই রকম মাটিতে নেট পট সমেত গাছটি তোমরা বসাও। এবং তোমরা তখন করবে কি, খুব সুন্দর করে বসাবে। শুধুমাত্র এঁটেল মাটি হলে এঁটেল মাটি ওপর থেকে কিছুটা কেটে বাদ দিয়ে দেবে, দিয়ে আবার, কারণ একদম জবা গাছ কিন্তু দোআঁশ মাটিতে ভালো হয়, আর বেশিরভাগ নার্সারি থেকে মাটি করে দেয় কি এঁটেল মাটি। এঁটেল মাটি এঁটেল মাটি একদম গাছের জন্য সুবিধাজনক না। সেই জন্য তোমাদের করতে হবে যে এঁটেল মাটি কিছুটা কেটে বাদ দিয়ে দেবে এবং তুমি যে মাটি দোআঁশ মাটি তৈরি করছো, দোআঁশ মাটি যদি তুমি না পাও, ওই এঁটেল মাটির সঙ্গে কিছুটা বালি বা কোকোপিট মিশিয়ে গাছটিকে বসিয়ে দাও, নির্ভয়ে বসাও গাছটি তোমার এই রকম। আরও যে কটি টিপস বলেছি আমি, যে গাছের নিচের অংশ কেটে ফেলে দেবে ডালপালা, আর উপরটা ঝাঁপালো ঝোপালো করতে পারবে, তবেই তোমার গাছ কিন্তু এইরকম ঝোপালো হবে আর অজস্র অজস্র ফুল। আর অবশ্যই রোদ্দুরে রাখতে হবে গাছ, তবে হ্যাঁ, যখন তুমি প্রতিস্থাপন করছো দুই দিন ছাওয়ায় রাখো। আর এই যে ঝমকে ঝমকে যদি অতিরিক্ত বৃষ্টি হয়, যেই সময় যদি তুমি যদি প্রতিস্থাপন করো, সেই ক্ষেত্রে কিন্তু দুই দিন অন্তত একটু আড়ালে রাখলেই ভালো, কারণ অত বৃষ্টি সেই সময় গাছের শিকড় পচিয়ে দেয়। কারণ তুমি নতুন প্রতিস্থাপিত প্রতিস্থাপন করছো গাছটার, এই কটি টিপস হয়ে গেল। এইবার গাছের যখন দেখবে দুই দুই বছর তিন বছর বাদে বা দুই বছর বাদে যে গাছের পাতা ছোট হয়ে যাচ্ছে, গাছের ফুল ছোট হয়ে যাচ্ছে, তখন বুঝবে যে হ্যাঁ রুট ব্রাউন হয়ে গেছে, গাছের ওই নেট পটের মধ্যে রুট আটকে যাচ্ছে, তখন গাছটা পূর্ণাঙ্গ গাছ হয়ে গেছে। সেই ক্ষেত্রে তোমাকে খুব সাবধানে মাটি থেকে ওটাকে বার করে কাঁচি দিয়ে নেট পট কেটে শিকড় সুন্দর করে নিয়ে ওই রকম ভালো রকম কম্পোস্ট মিশিয়ে, ভার্মি কম্পোস্ট বা গোবর সার মাটিতে মিশিয়ে কিছুটা ফাঙ্গিসাইড দিয়ে অল্প আবার নতুন করে গাছটিকে বসাও এবং গাছটিকে প্রাণ আনো। এইটাই হচ্ছে নেটপটের প্রধান কাজ বন্ধুরা। এইভাবেই কিন্তু নেটপটকে তোমাদের আশীর্বাদ না অভিশাপ এই ধরনেরই তোমাদের মানিয়ে নিয়ে গাছটাকে করতে হবে। কিন্তু প্রথম আমি বলে দিয়েছি, কিন্তু কোনো রকম ভয় পেও না, একদম নির্ভয়ে নেটপট সমেত গাছ বসাও। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিও নিয়ে।